কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ চাই প্রাণে চাই প্রাণে চাই দিলে যাই যারে, কুঞ্জ সাজাও গো। সাজাও গো ফুল বিছানা পবিত্র অন্তরে, সাজাও প্রেমের ফুল বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। ওরে আসিলে আসিতে ভরসায় অন্তরে, আসি পারে ভরসায় অন্তরে, ওরে করিমে আর ছায়া দিতাম, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে যাই। জয় জগন্নাথ। হ্যালো দাদু, কেমন আছো তুমি?
হ্যাঁ, বিছনা মারি।
হাই। হ্যালো এপে ভাই, কমেন্টস করো আরো, সবাই কমেন্টস করবা। সবাই একটু কমেন্টস করবে, কমেন্টস করলে ভালো। সবাই আমাকে একটু সাপোর্ট করবা।